আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি লাল শাক রান্না করব। এই যে নিজের হাতে লাগানো লাল শাক, এগুলো এখন তুলবো। নিজের হাতে লাগানো জিনিস খাওয়ার মজা আলাদা। বিসমিল্লাহ। এগুলো আজকে ভাজি করব। এপাশে একটু বাগানটা দেখাই। এগুলো সব আমার হাতে লাগানো। আর এই যে লাল শাকটা ধোয়া বাছা শেষ। লাল শাকটা আমি একবারই বসাবো, একবারই ভাজি করব, যেহেতু সিদ্ধ করব না আর কি, যেহেতু সার টার দেওয়া না। লাল শাকটা দিয়ে দিব। আর এই যে আমার লাল শাক ভাজি করা শেষ। লাল শাকটা একদমই অল্প হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।